রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাই কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ে ৮, ৯, ১০ নম্বর শ্লোক ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। ভবান ভীমশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। অর্থাৎ আপনি দ্রোণাচার্য এবং পিতামহ ভীষ্ম এবং কর্ণ ও সংগ্রাম বিজয়ী কৃপাচার্য, তেমনি অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা। ব্যাখ্যা: ভবান ভীমশ্চ, আপনি এবং পিতামহ ভীষ্ম উভয়েই অত্যন্ত বিশিষ্ট ব্যক্তি। আপনাদের দুজনের সমকক্ষ পৃথিবীতে তৃতীয় কেউ নেই। আপনাদের দুজনের মধ্যে যদি একজনও সমস্ত শক্তি দিয়ে যুদ্ধ করেন, তাহলে দেবতা, যক্ষ, রাক্ষস, মানুষ ইত্যাদির মধ্যে এমন কেউ নেই যে আপনাদের সামনে টিকতে পারে। আপনাদের উভয়ের পরাক্রম জগৎ প্রসিদ্ধ। পিতামহ ভীষ্ম আবাল্য ব্রহ্মচারী এবং ইচ্ছা মৃত্যু বরপ্রাপ্ত, অর্থাৎ তার ইচ্ছা বিনা কেউ তাকে বধ করতে পারবে না। মহাভারতের যুদ্ধে দ্রোণাচার্য ধৃষ্টদ্যুম্নের হাতে নিহত হয়েছিলেন এবং পিতামহ ভীষ্ম তার নিজ ইচ্ছায় সূর্যের উত্তরায়ণকালে প্রাণ বিসর্জন দিয়েছিলেন। কর্ণশ্চ, কর্ণ মস্ত বড় যোদ্ধা ছিলেন। আমার বিশ্বাস যে তিনি এই পাণ্ডব সেনাদের পরাজিত করতে সক্ষম। তার সঙ্গে অর্জুন পেরে ওঠে না। এইরূপ কর্ণ আমাদের পক্ষেই আছেন। মহাভারতের যুদ্ধে অর্জুন কর্ণকে বধ করেছিলেন। কৃপশ্চ সমিতিঞ্জয়, কৃপাচার্যের কথা আর কি বলা যায়, তিনি তো চিরজীবী, আমাদের পরম হিতৈষী এবং তিনি সমস্ত পাণ্ডব সেনাকে জয় করতে পারেন। এখানে যদিও দ্রোণাচার্য এবং ভীষ্মের পরে কৃপাচার্যের নামই দুর্যোধনের বলা উচিত ছিল, কিন্তু দুর্যোধনের কর্ণের ওপর যত বিশ্বাস ছিল কৃপাচার্যের ওপর তত বিশ্বাস ছিল না। তাই কর্ণের নাম এর মধ্যে এসে পড়েছিল। পাছে দ্রোণাচার্যের এবং ভীষ্ম এতে কৃপাচার্যের প্রতি অপমান মনে করেন, তাই দুর্যোধন কৃপাচার্যকে সংগ্রাম বিজয়ী বিশেষণের দ্বারা তাকে প্রসন্ন করতে চেয়েছিলেন। অশ্বত্থামা, ইনি চিরজীবী এবং আপনারই পুত্র। ইনিও বড় যোদ্ধা এবং আপনার কাছেই অস্ত্রবিদ্যা শিক্ষা করেছেন। অস্ত্রবিদ্যায় ইনি অতি নিপুণ। বিকর্ণশ্চ সৌমদত্তিস্থ থৈবচ। আপনি মনে করবেন না যে শুধু পাণ্ডবগণই ধর্মাত্মা, আমাদের পক্ষে আমার ভাই বিকর্ণ অত্যন্ত ধর্মাত্মা এবং যুদ্ধবীর। তেমনি আমার প্রপিতামহ শান্তনুর ভাই বাল্হিকের পুত্র সোমদত্তের পুত্র ভূরিশ্রবাও খুব ধর্মাত্মা ব্যক্তি। ইনি ব্যয়বাহুল্য অনেক যজ্ঞ করেছেন। ইনিও বড় যোদ্ধা এবং মহারথী। যুদ্ধে বিকর্ণ ভীমের হাতে এবং ভূরিশ্রবা সাত্যকীর হাতে নিহত হন। এখানে এই যোদ্ধাদের নাম উল্লেখ করায় দুর্যোধনের এই ভাব ব্যক্ত হয়েছে যে হে আচার্য, আমাদের সৈন্যদল যেমন আপনি ভীষ্ম, কর্ণ প্রমুখ মহাপরাক্রমশালী যোদ্ধা রয়েছেন, সেইরূপ পাণ্ডব সেনাদলেও দেখা যায় না। আমাদের সৈন্যদলে কৃপাচার্য এবং অশ্বত্থামা এরা দুজনেই চিরজীবী রয়েছে, কিন্তু পাণ্ডব সৈন্যদলে সেই রকম একজনও নেই। আমাদের সৈন্যদলে ধর্মাত্মা ব্যক্তিও কম নেই, তাই আমাদের ভীত হওয়ার কোনো কারণ আমি দেখছি না। অন্যে চ বহব সুরা মদর্থে ত্যক্ত জীবিতা নানা শস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। এছাড়া আরো যোদ্ধা আছেন যারা আমার জন্য প্রাণ ত্যাগে প্রস্তুত রয়েছেন এবং যারা নানান প্রকার অস্ত্রবিদ্যা জানেন এবং সর্বপ্রকার যুদ্ধবিদ্যায় পারদর্শী। ব্যাখ্যা: অন্যে চ বহব সুরা মদর্থে ত্যক্ত জীবিতা। আমি এখনো পর্যন্ত আমাদের সৈন্যদলে যত যোদ্ধার নাম উল্লেখ করেছি, তাছাড়াও আমাদের মধ্যে বাল্মীক, শল্য, ভগদত্ত, জয়দ্রথ প্রমুখ অনেক বড় যোদ্ধা মহারথী আছেন, যারা আমাদের মঙ্গলের জন্য জীবনের আশা ত্যাগ করে আমাদের পক্ষে লড়বার জন্য এসেছেন। এরা আমার বিজয় প্রাপ্তির জন্য মৃত্যুবরণ করতে প্রস্তুত, তবু যুদ্ধে পশ্চাৎপসরণ করবে না। তাদের প্রতি কৃতজ্ঞতা আমি কিভাবে আপনার কাছে প্রকাশ করব? নানা শস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা, অর্থাৎ এরা হস্তে ধারণ করে চালনাযোগ্য আয়ুধ যথা তরবারি, গদা, ত্রিশূল ইত্যাদি ব্যবহারে নিপুণ এবং হস্তনিক্ষেপের অস্ত্র যেমন বাণ, বর্ষা ইত্যাদির চালানোতেও এরা সকলেই ভীষণভাবে পারদর্শী। যুদ্ধে কেমন করা উচিত, কিভাবে কি প্রথায় কোন কৌশলে কিভাবে সৈন্যদের সাজাতে হয় ইত্যাদি যুদ্ধকলা এরা খুবই পারঙ্গম এবং কুশল।
দুর্যোধনের কথায় কৃপাচার্য কোনো উত্তর দিলেন না। তখন দুর্যোধনের চাতুর্য সফল না হয় তার মনে চিন্তা এলো। পরের শ্লোকে তা জানিয়েছেন, বলেছেন, অপর্যাপ্তং তৎমাস্কং বলং ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তং তিদ মেতেষাং বলং ভীমা ভিরক্ষিতম। অর্থাৎ আমাদের সৈন্যদল পাণ্ডবদের জয় করার পক্ষে পর্যাপ্ত নয়, অসমর্থ, কারণ তাদের সংরক্ষক হিসাবে আছেন উভয়েরই পক্ষপাতী ভীষ্ম। কিন্তু পাণ্ডব সৈন্যগণ আমাদের জয় করার পক্ষে পর্যাপ্ত এবং সমর্থ, কারণ তাদের সংরক্ষক হিসাবে যিনি আছেন তিনি হলেন নিজ সেনাদলের পক্ষপাতী ভীম। ব্যাখ্যা: অপর্যাপ্তম তদ্মাস্কং বলং ভীষ্মাভিরক্ষিতম, অর্থাৎ অধর্ম অন্যায়ের জন্য দুর্যোধনের মনের ভীতির উদ্রেক হওয়ায় তিনি নিজ সৈন্যদের নিয়ে চিন্তা করছেন যে আমাদের সৈন্যদল বেশি হলেও, অর্থাৎ পাণ্ডব সৈন্যের থেকে 4 অক্ষয়ণী সেনা বেশি হওয়া সত্ত্বেও পাণ্ডবদের জয় করতে অসমর্থ, কারণ আমাদের সৈন্যদলের মধ্যে মতভেদ রয়েছে, আমাদের মধ্যে সেইরূপ একতা, সংগঠন, নির্ভয়তা, সংকোচহীনতা নেই যা পাণ্ডবদের মধ্যে রয়েছে। আমাদের সৈন্যদলের প্রধান সংরক্ষক পিতামহ ভীষ্ম উভয় দলের প্রতি পক্ষপাতী, অর্থাৎ তার মধ্যে কৌরব ও পাণ্ডব দুই সেনার প্রতি আপন ভাব রয়েছে। তিনি শ্রীকৃষ্ণের একজন বড় ভক্ত, তার হৃদয়ে যুধিষ্ঠিরের প্রতি প্রবল স্নেহ রয়েছে। অর্জুনকেও তিনি অত্যন্ত স্নেহ করেন। সেই জন্যই তিনি আমাদের পক্ষে থাকলেও অন্তরে পাণ্ডবদেরই মঙ্গলাকাঙ্ক্ষী। এই ভীষ্মই আমাদের সেনাপতি, প্রধান সেনাপতি। এইরূপ অবস্থায় আমাদের সৈন্য পাণ্ডবদের সঙ্গে যুদ্ধ করতে কি করে সমর্থ হতে পারে? কিছুতেই হতে পারে না। পর্যাপ্তং তিদ মেতেষাং বলং ভীমা ভিরক্ষিতম, অর্থাৎ কিন্তু পাণ্ডবদের সৈন্যদল আমাদের জয় করতে সক্ষম, কারণ তাদের সৈন্যদলে মতানৈক্য নেই, বরং সকলেই একমতে সংগঠিত। তাদের সেনাদের সংরক্ষক ভীম, যে ছোটবেলা থেকে আমাকে হারিয়ে আসছে, সে একাই আমার শত ভ্রাতা সহ আমাকে হত্যা করবার প্রতিজ্ঞা করে রেখেছে, অর্থাৎ সে আমাদের ধ্বংস করার জন্য প্রস্তুত হয়ে আছে। তার শরীরে বজ্রের ন্যায় শক্ত শক্তি রয়েছে। আমি তাকে বিষপান করিয়েছিলাম, তবুও সে মরেনি। এই ভীষ্মই পাণ্ডব সেনাদের রক্ষক, কাজেই এই সেনারা প্রকৃতই সক্ষম এবং পূর্ণ।
এখানে একটি প্রশ্ন আসতে পারে যে দুর্যোধন নিজ সেনাদলের রক্ষক হিসাবে ভীষ্মের নাম করেছেন, যিনি সেনাপতি পদে অভিষিক্ত ছিলেন, কিন্তু পাণ্ডব সৈন্যদের রক্ষক হিসাবে ভীমের নাম কেন করেছেন? তিনি তো সেনাপতি ছিলেন না। তার উত্তর হচ্ছে এই যে দুর্যোধন এই সময় সেনাপতির কথা ভাবেননি, দুই পক্ষের সৈন্যদের শক্তির সম্বন্ধে চিন্তা করেছিলেন। কোন সৈন্যদলের অধিক শক্তি, প্রথম থেকেই দুর্যোধন তার ভীমের শক্তি এবং বলের খুব বেশি রকম প্রভাব পড়েছিল তার মনের ওপর, সেই জন্য তিনি পাণ্ডব সৈন্যদের রক্ষক হিসাবে ভীমের কথাই বলেছেন। বিশেষ কথা, অর্জুন কৌরব সেনাদের দেখে কারো কাছে না গিয়ে হাতে ধনুক নিয়ে, আর দুর্যোধন পাণ্ডব সেনাদের দেখে দ্রোণাচার্যের কাছে গেলেন এবং তাকে পাণ্ডবদের বুচ্ছবদ্ধ সৈন্যদের দেখে দেখতে বললেন। এর দ্বারা প্রমাণিত হয় যে দুর্যোধনের মনে ভয় বাসা বেঁধেছিল। হৃদয়ে ভয় থাকলেও তিনি চালাকির দ্বারা দ্রোণাচার্যের প্রসন্নতা আনবার চেষ্টা করেছিলেন, তাকে পাণ্ডবদের বিরুদ্ধে উত্তেজিত করতেও চেয়েছিলেন, কারণ দুর্যোধন তার হৃদয়ের ছিল অধর্ম, অন্যায় আর পাপ। অন্যায়কারী পাপী ব্যক্তি কখনো নির্ভীকভাবে সুখ শান্তিতে থাকতে পারে না, এই হলো নিয়ম। অপরপক্ষে দুর্যোধনের মধ্যে ছিল ধর্মভাব, ন্যায়ভাব। তাই অর্জুনকে নিজ স্বার্থ সিদ্ধির জন্য কোনো চালাকি করতে হয়নি, কোনো ভয়ও তার আর নেই। যা আছে তা হলো উৎসাহ আর বীরত্ব। তাই তো তিনি বীরের মতো সেনা পরিদর্শন করার জন্য ভগবানকে আদেশ করলেন, হে অচ্যুত, দুই সেনাবাহিনীর মধ্যে আমার রথ স্থাপন করুন। অর্থাৎ যার মধ্যে বিনাশশীল ধন সম্পত্তি ইত্যাদির জন্য মোহ থাকে, আসক্তি থাকে এবং যার মধ্যে অধর্ম, অন্যায়, কুভাব থাকে, তার মধ্যে প্রকৃতপক্ষে কোনো বল আর থাকে না। সে ভিতরে ভিতরে শূন্য হয়ে যায়, আর কখনো সে নির্ভয় হতে পারে না। অপরপক্ষে যে নিজ ধর্ম পালনের প্রতি নিষ্ঠাবান থাকে এবং ভগবানের আশ্রিত হয়, সে কখনোই ভয় পায় না। তার বল সত্যকার বল হয়, সে সর্বদা নিশ্চিন্ত ও নির্ভয় থাকে। সুতরাং যেসব সাধক নিজের কল্যাণে ইচ্ছুক, তাদের অন্যায়, অধর্ম ইত্যাদি সর্বভাবে পরিত্যাগ করে একমাত্র ভগবানের শরণাগত হয়ে ভগবানের প্রীতির জন্যই ধর্ম অনুষ্ঠান করা কর্তব্য। জাগতিক বিষয়ে গুরুত্ব দিয়ে এবং সুখের প্রলোভনে মোহিত হয়ে কখনোই অধর্মের আশ্রয় নেওয়া উচিত নয়, কারণ এইসবে মানুষের কখনো ভালো হয় না, বরং খারাপই হয়। পরিশিষ্ট ভাব। অর্জুন অস্ত্র শস্ত্রাদি সজ্জিত নারায়ণী সেনা পরিহার করে শস্ত্রহীন ভগবান শ্রীকৃষ্ণকে বরণ করেছিলেন এবং দুর্যোধন ভগবানকে পরিহার করে নারায়ণী সেনা গ্রহণ করেছিলেন। এর তাৎপর্য হলো এই যে অর্জুনের দৃষ্টি ছিল ভগবানের দিকে আর দুর্যোধনের দৃষ্টি ছিল বৈভবের দিকে। যা ভগবানের দিকে দৃষ্টি থাকে তার হৃদয় বলশালী হয়, কেননা ভগবানের বলই সত্যিকারের বল। কিন্তু যার দৃষ্টি জাগতিক বৈভবের দিকে থাকে তার হৃদয় দুর্বল হয়, কারণ জাগতিক বল ক্ষণস্থায়ী। রাধে রাধে। এখানেই কথার বিরাম দিচ্ছি আর সকলকে জানাচ্ছি রাধে রাধে। এতক্ষণ অবধি যা কিছু পড়ে শোনালাম সবই শ্রী শ্রী রাধারানীর শ্রী চরণে নিবেদন করছি। জয় রাধা বল্লভ, শ্রী হরিবংশ।